ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন, ক্রমে ক্রমে বন্দিলাম যত সুরগণ। কলিকালে নারায়ণ পূজার কারণ আবির্ভূত হইলেন মরণ ভুবন। দরিদ্র ব্রাহ্মণ এক মথুরায় ছিল, না দেখে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ সে ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর। তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে, রোদন করেন কত দুঃখ ভাবি মনে। দয়ালু হইয়া চিত্তে সত্যনারায়ণ ফকিরের রূপ ধরি দিলা দর্শন। বিপ্রে বলেন শুনো দ্বিজ মহাশয়, কি হেতু রোদন করো বসিয়া ধরায়। বিপ্র কহে কি হইবে বলিলে তোমায়। ফকির কহেন বিপ্রক্ষতি কি বা তায়। দ্বিজ কহে নিত্য নিত্য ভিক্ষা মেঘে খায়, আজি নাহি ভিক্ষা মিলে দুঃখ চিন্তা। তাই ফকির কহেন বিপ্র যাহ নিজ পুরে, আমারে অর্চিলে হবে সব কষ্ট দূর। বিপ্র কহে নিত্য পূজি শিলা নারায়ণ, তাহা বিনা করিব কি ম্লেচ্ছ আচরণ। ফকির বলেন হাসি গুণ বিপ্রবর, বেদ বা কোরআন কিছু নহে মতান্তর। যেই রাম সেই রহিম, নাম একই হয় ত্রিলোকে নাহিক দুই কহিনু নিশ্চয়। কহিতে কহিতে কথা আঁকিলেন নাথ, শঙ্খচক্র গদাপদ্মে শোভে চারি হাত। দেখিয়া ব্রাহ্মণ তবে পড়িলা ধরণী, কত মতে স্তুতি করে গদগদ বাণী। দেখিতে দেখিতে পূর্ণ হয় ফকির, তাহা দেখি ব্রাহ্মণের চক্ষু হয় স্থির। ব্রাহ্মণ বলেন প্রভু ওর আর্চিব তোমায়, পূজার প্রণালী কহ ধরি তব পায়। ফকির বলেন শুনো শুনো বিপ্রবর, যে মতে করিবে পূজা কহি অতৎপর। গোধূম সওয়া সের করিবে গুড়া, সুপারি সওয়া গন্ডা, পান রম্ভা ছড়া, শর্করা সওয়া সের বা ইক্ষু গুড় দিবে, ক্ষীর কিংবা দুধ সহ ভক্তিতে অর্চিবে। এইসব বস্তু বিপ্র করি আয়োজন, চারিদিকে বসিবে যত ভক্তগণ, আমার গুণের কথা শুনিবে শ্রবণে। বিধানে পুজিবে বিপ্র পরম যতনে। সত্যপীর কহে সবে মা মাথে দিবে হাত, নারায়ণ বলি করিবে প্রণিপাত, প্রসাদ লইবে যতনে। এই তো বিধান। এত কহি নারায়ণ হন অন্তর্ধান। শুনিভাবে গদগদ বিপ্রপুলকিত, ভ্রমিতে ভ্রমিতে গৃহে হন উপনীত। ব্রাহ্মণী শুনিয়া হন হর্ষে নিমগ্ন, শিরনি আদি করিলেন যত আয়োজন, যথাবিধি অর্চিলেন নারায়ণ পদ। রাতারাতি হয়ে গৃহে অতুল সম্পদ। ইহা দেখি গ্রামবাসী কাঠুরিয়াগণ ভক্তি করে দ্বিজবরে জিজ্ঞাসে তখন। শুনি দ্বিজ বলিলেন বিধান সমস্ত। কাঠুরিয়াগণ শুনি হয় বড় ব্যস্ত, শিরনি আদি কইল তারা বিহিত প্রকারে। সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাঠুরের সুখ দেখি হয় হৃষ্টমন। জিজ্ঞাসিয়া আদি অন্ত সকলই জানিল, জানিয়া সাধুর হৃদে ভক্তি জন্মিল। সাধু কহে অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নাই কষ্ট তাই চিন্তে মনে মনে। যদি মোর গৃহে এক জনমে তনয়া, পুজিব শ্রী সত্যপীরে শিরনি অগ্রে দিয়া। এত কহি গেল চলি সাধু অঙ্গি করে, কালেতে জনমে কন্যা পরমা সুন্দরী। শিরনি দেওয়ার কথা সাধু যে ভুলিল, সুপাত্র দেখিয়া সাধু কন্যা বিবাহ দিল। কতকালে সাজাইয়া সাতখানি তরি, জামাতা লইয়া সাধু যায় তরা করি। দক্ষিণ পাটনে ছিল রাজা কলানিধি, সেই দেশে সদাগরে নামাইল বিধি। নিপড়ে সম্ভাসিয়া থাকে তরণী চাপিয়া, বিপত্তি ঘটিল হয়ে শিরনি নাহি দিয়া। রাজার ভাণ্ডারে যত ধনাদি আছিল, নিশি মধ্যে সাধুর নৌকায় পূর্ণ হইল। চরমুখে শুনি রাজা ধরিয়া লইল, জামাতা শ্বশুরে লয় কারায় পুরিল। রাজা দেশে কোটালো মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা দ্রোহে দোহে প্রাণ পায়। কারাগারে বন্দি তারা থাকে দুইজন, কি কহি দুঃখের কথা না হয় বর্ণন। এ কথা সাধুর ভার্যা আর তার সুতা, পতির বিলম্ব দেখি চিত্তের দুঃখা জুতা। সর্বস্ব হইল নষ্ট পড়িলে দুঃখেতে, দাসিত্ব করিয়া রহে পরের গৃহেতে। একদিন শুধু সুতা বেড়াইত গিয়া, আনন্দিত বিপ্রঘরে শিরনি দেখিয়া বিশেষ জানিয়া তথ্য করিল মাননা। পিতাপতি উভে গৃহে আসে এ কামনা। তারপর গেল ঘরে সাধুর তনয়া, সত্যনারায়ণের তাহে জন্মিল দয়া। শ্বশুর জামাতা যথা বন্দি কারাগারে, স্বপ্নে কেন নারায়ণ সেই নরবরে। শুনো শুনো ওহে রাজা আমার বচন, কলিকালে পূজ্য আমি সত্যনারায়ণ। সদাগর আর তার স্নেহের জামাই, বিনা দোষে বন্দি আছে দোষ কিছু নাই। রজনী প্রভাত হইলা দুই সদাগরে, দশগুণ ধন দিয়া তুষিবে আদরে। বলিতে বলিতে হইল মোহর মূরতি, স্বপ্ন হেরি চমকিয়া ওঠে নরপতি। প্রাতকালে উঠি রাজা সবার গোচর, আনাইল তারা হইতে দুই সদাগর। বসন ভূষণ তার বসন ভূষণ আর বহু ধন দিল, সাধুরে সন্তুষ্ট করি বিদায় করিল। দশগুণ ধনলোভী নাই দিল ভরা, দেশেতে যাইতে সাধু করিলেন তরা। পুলকিত সর্বজন হর্ষ কোলাহল, নাহি জানে সত্যদেব করিলা মঙ্গল। তবে সত্যদেব মন বুঝিতে সাধুর, ফকির রূপেতে কনক বচন মধুর। ঘাটে বসি ভিক্ষা হেতু শুনো সদাগর, কিছু ভিক্ষা দিয়া তুমি যাও নিজ ঘর। হইবে মঙ্গল তব আমি ঘরে যাই, কুশলে থাকো হো তুমি শুনো সাধু তাই। সাধু কাছে সাধু কহে তোমা দিলে কি বা ফল হবে, ক্ষমতা থাকিলে কেন কানি পরে রবে। তুষ ও অঙ্গার মাত্র আছে মোর নাই, চাহ যদি দিতে পারি জানিবে তোমায়। শুনি কিছু না বলিল সত্যনারায়ণ, বসিয়া রহিলা ঘাটে মুদিয়া নয়ন। কিছু দূর গিয়া হেরে শ্বশুর জামাই, তুষ ও অঙ্গার বিনা নাই কিছু নাই। সাত নাই যত বস্তু সকলই অমনি, শ্বশুর জামাই কান্দে শিরে করহানি। জামাতা কহিল চিন্তি তবে সদাগরে, এ ঘটনা ঘটে ভিক্ষা না দিয়ে ফকিরি। সেজন সামান্য নহে বুঝি বুঝি অনুমানে, চলো চলো ধরি গিয়া তাহার চরণে। এত শুনি সদাগর ফিরাইল তরি, পূর্ণ সেই ঘাটে যায় অত অতি তড়া করি। হেরিল ফকির তথা আছেন বসিয়া, দুজনে পড়িল গিয়া পদেতে ধরিয়া। অপরাধ ক্ষমপ্রভু কর এবে দয়া, নরাধম হেরি দেহ চরণের ছায়া। হাসিয়া ফকির বলে নাই গিয়া চর, করর করার ভিখারি আমি পদে কেন ধরো। কান্দিতে কান্দিতে তবে বলে দুইজন, কুকর্ম করেছি ক্ষমা করো নারায়ণ। মানিয়া শিরনি ভুল হয়েছে আমার, অপরাধ হই হইয়াছে পদেতে তোমার। কহিলাম সত্য এই বলি দাঁড়াইয়া, সবাসের স্বর্ণের সিনি দিব গিয়ে। সত্যনারায়ণ তবে সদয় হইল, প্রণতি করিয়া সাধু তরিতে চড়িল। উত্তরিল ঘাটে সাধু হইল কোলাহল, সাধুর গৃহিণী সুতা শুনি কৌতূহল। নৌকা দ্রব্যাদি শত ঘরেতে লইয়া শিরনি করিল সাধু পুলকে মজিয়া। প্রসাদ লইল সবে জুড়ি দুই পানি, লইতে মাটিতে ফেলে সাধুর নন্দিনী। দেখি সত্যদেব তবে ক্রোধিত হইল, জামাতা সহিত নৌকা সলিলে ডুবিল। তাহা দেখি সাধু করে ঘোর উচ্চনাদ, হায় হায় অকস্মাৎ হল কি প্রমাদ। শুনি সাধু কন্যা যায় ডুবিয়া মরিতে, জননী না পারে তারে ধরিয়া রাখিতে। হেনকালে দেব দৈববাণী হইল আচম্বিত, শিরনি ফেলিয়া সুতা কইল বিপরীত।
ইহা শুনি সাধু সুতা তখনই উঠিয়া মাটি হইতে সিন্নি তবে খাইল চাটিয়া। ভাসিল নৌকার সহ সাধুর জামাই, যত দ্রব্য আছে সব কিছু নড়ে নাই। তরির যতেক বস্তু ভাণ্ডারেতে আনি করিলে সবাসের সোনার সিন্নি। স্বপ্নে বলিলেন প্রভু শুনো সাধু কই, আটায় সন্তুষ্ট আমি সর্বক্ষণ হই। স্বপ্নে শুনি সদাগর পরমানন্দ, আটার সিন্নি কইল সাধু সদানন্দ। এ কথা রটিল ক্রমে সবার আলোয়, ভক্তিতে পুজিলে বাঞ্ছা আশু সিদ্ধ হয়। গুণকথা শুনিবে হয় এক মন, বিমনা হইলে রুষ্ট সত্যনারায়ণ। এক চিত্তে শুনে কিংবা পূজে নারায়ণ, ছুঁইতে না পারে তারে কদ কদাচ সমন। শঙ্করাচার্যের মতো প্রবন্ধ প্রাচীন, অতৎপর বল সবে সত্য সনাতন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ।